সালামু আলাইকুম। খুব কমন একটি প্রশ্নের উত্তর দিব যে সবাই প্রশ্ন করে থাকেন যে দু হাজার পঁচিশ সালে যদি আমি ফ্রিল্যান্সিং শুরু করতাম তাহলে জার্নিটা স্টার্ট কীভাবে করতাম। সো প্রথমেই যদি আপনি ফ্রিল্যান্সিং শিখতে চান কিংবা দু হাজার পঁচিশে এসেও আপনি ফ্রিল্যান্সিংয়ে জয়েন করতে চান, তাহলে আপনার জন্য বেশ কিছু দিক নির্দেশনা রয়েছে। কারণ দু হাজার ষোলো সতেরো সালের মতো দু হাজার পঁচিশে এসে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা ওই রকমভাবে আসলে আপনি শুরু করতে পারবেন না। সো ডেফিনেটলি আপনাকে যেটা করতে হবে, বেশ কিছু নিয়ম মেনে ফলো করে আপনাকে দু হাজার পঁচিশে ফ্রিল্যান্সিংয়ে আসতে হবে এবং ফ্রিল্যান্সিংয়ে আসার আগে আপনার বেশ কিছু চিন্তাভাবনা করে আসা উচিত। তো প্রথমত আমি যে কাজটা করতাম সেটা হচ্ছে আমি আগে ডিসাইড করতাম আমি কি ছয় মাস থেকে এক বছর সময় দিতে পারবো কিনা, মিনিমাম ছয় মাস এবং ম্যাক্সিমাম এক বছর আমার হাতে সময় আছে কিনা। যদি এই সময়টুকু আমার মধ্যে না থাকে এবং এই সময়টুকু আমি একনিষ্ঠভাবে ফ্রিল্যান্সিংয়ে দিতে না পারি, তাহলে আমি হয়তো এই জার্নিটা স্টাডি করব না। দু হাজার পঁচিশে এসে আমি ফ্রিল্যান্সিং জার্নিটা স্টাডি করতাম না, কারণ এইটা একটা স্যাচুরেটেড মার্কেট এবং আপনি নর্মালি যদি বাংলাদেশের সাথে আমরা তুলনা করি, নর্মালি বাংলাদেশের একটা প্রাইভেট কোম্পানিতে জব করতে হলে অনার্স মাস্টার্স করার পর আপনাকে বহু তিতিক্ষা, ত্যাগ তিতিক্ষা করতে হয়, রাইট? আপনি অনেক দৌড়াদৌড়ি করেন, এদিক সেদিক দৌড়াদৌড়ি, দুই মাস তিন মাস ছয় মাসে একটা বেসরকারি জব শুধুমাত্র বাংলাদেশে, অর্থাৎ আপনার কম্পিটিটর কিন্তু আপনার ভাষাভাষী মানুষই, অর্থাৎ বাংলা ভাষায় যারা কথা বলে বাংলাদেশের মধ্যে যারা, তারা আপনার কম্পিটিটর। সো এইখানে আপনি একটা সিম্পল জব খুঁজে বের করতে আপনার ছয় থেকে এক বছর লেগে যাচ্ছে, ছয় মাস থেকে এক বছর, রাইট? তো ঠিক ওই জায়গায় যখন আপনি ফ্রিল্যান্সিং শুরু করতে যাচ্ছেন তখন আপনার কম্পিটিটর কিন্তু বাংলাদেশি না, আপনার কম্পিটিটর কিন্তু বাংলাদেশি না, সারা বিশ্বের মানুষ, অর্থাৎ সারা বিশ্বের যত ফ্রিল্যান্সার আছে সবাই কম্পিটিটর এবং ওরা বাংলা ভাষাভাষীও না। আপনি মাদার ল্যাঙ্গুয়েজ হিসেবে বাংলায় অনেক ভালোভাবে কথা বলতে পারেন বিধায় হয়তো ইন্টারভিউতে কিংবা জব বোর্ডে আপনি খুব ইজিলি আপনাকে উপস্থাপন করতে পারতেন, বাট ইংলিশে যেহেতু ইন্টারন্যাশনালি কথা বলতে হবে আমাদের ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে, সুতরাং আপনাকে অনেক বড় বড় কান্ট্রির এবং অনেক নেটিভ ল্যাঙ্গুয়েজদের সাথে কমপ্লিট করতে হবে। এই জন্য এখানে আমাদের ছয় মাস থেকে এক বছর সময়ের দরকার। সেকেন্ড যে কাজটা আমি করতাম সেটা হচ্ছে আমি যে কোনো একটা কোর স্কিল ডেভেলপ করতাম। কোর স্কিল বলতে বোঝাচ্ছি যে কোনো একটা স্কিলে আপনাকে খুব দক্ষ হইতে হবে এবং দক্ষতা এমনভাবে হইতে হবে যাতে করে কোনো ক্লায়েন্ট, ইভেন আপনার কোনো কম্পিটিটর আপনাকে প্রশ্ন করে যেন আটকাতে না পারে। কারণ যদি আপনি আটকে যান তখন, কিংবা কোনো ক্লায়েন্টের প্রশ্নের উত্তর আপনি দিতে না পারেন, তখন কিন্তু ওই প্রজেক্টটা আপনার হাতে আর থাকবে না। সো that is why আমাকে একটা কোর স্কিল ডেভেলপ করতে হবে। তো আপনার কোর স্কিলটা যদি ডিজিটাল মার্কেটিং কিংবা এসইও হয়ে থাকে তাহলে আমি বলবো আমার সেভেন্টি নাইন ব্যাচ, অর্থাৎ উনসত্তরতম এসইও উইথ ডিজিটাল মার্কেটিং ব্যাচটা স্টার্ট হতে যাচ্ছে ঈদের পরপরই। সো আপনি চাইলে জয়েন করতে পারেন।
থার্ড আমি যেটা করতাম সেটা হচ্ছে যে আমি প্রতিদিন ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইমপ্রুভ করার চেষ্টা করতাম, অর্থাৎ আমার ইংলিশে কথা বলার চেষ্টা করতাম এবং ইংলিশে কথা বলার দক্ষতাটা অনেক বাড়ানো বাড়ানোতে আমি মনোযোগ দিতাম। প্রত্যেক দিন আমি নতুন কিছু না কিছু ইংলিশ শিখতাম, ইংলিশ বাক্য বলতাম এবং হচ্ছে ক্লায়েন্ট মিটিংয়ের জন্য আমি নিজেকে প্রিপেয়ার করতাম। সো ফোর্থ আমি যেটা করব সেটা হচ্ছে ক্লায়েন্ট কমিউনিকেশন শিখব। ক্লায়েন্ট কমিউনিকেশন শুধুমাত্র আপনার স্কিল থাকলেই আপনি ফ্রিল্যান্সিংয়ে ভালো করতে পারবেন না। রাইট now দু হাজার পঁচিশে এসে শুধুমাত্র স্কিল যদি থাকে আপনি ভালো কিছু করতে পারবেন না। স্কিলের পাশাপাশি আপনাকে ক্লায়েন্ট কমিউনিকেশনেও মনোযোগ দিতে হবে, ক্লায়েন্ট কমিউনিকেশনেও দক্ষ হইতে হবে। কারণ ক্লায়েন্ট কমিউনিকেশন যদি আপনার ভালো না হয়, আপনি যত স্কিলফুল হন না কেন আপনি ক্লায়েন্টের সামনে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবেন না, আর যখন নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবেন না তখন কিন্তু আপনি কোনো কাজও পাবেন না। পাঁচ নাম্বার ধাপে আপনি আমি যেটা করতাম সেটা হচ্ছে যে অসীম ধৈর্য ধরার অধিকারী হইতাম কিংবা ধৈর্য ধরার চেষ্টা করতাম। কারণ প্রথমে আমি বলে আসছি যে আপনি এখানে কোনো বাংলাদেশি ভাই ব্রাদারকে কিন্তু কম্পিটিশন করছেন না, তাদের সাথে না, আপনি ইন্টারন্যাশনালি কম্পিটিশন করছেন। সো আপনি ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে আজকেই আসছেন, কালকেই কাজ পেয়ে যাবেন, বিষয়টা কিন্তু এরকম না। আপনাকে অনবরত চেষ্টা করে যেতে হবে। প্রথম ছয় মাস আপনার লার্নিংয়ে সময় দিতে হবে, অর্থাৎ আপনি যথেষ্ট সময় ব্যয় করবেন শুধুমাত্র লার্নিংয়ের পেছনে প্রথম ছয় মাস। এরপরের ছয় মাস আপনি যে ওই যে প্রথম ছয় মাসে যেটা শিখছেন সেটাকে কিভাবে ইউটিলাইজ করতে হয় সেটার জন্য আপনি ক্লায়েন্ট হান্ট করবেন। ছয় মাস ধরে আপনি ক্লায়েন্ট হান্ট করলে ডেফিনেটলি আপনি বেশ কয়েকটা ক্লায়েন্ট পেয়ে যাবেন। সো আপনাকে আর হতাশা হইতে হবে না। বাট আপনি যদি থিঙ্ক করেন ফ্রিল্যান্সিং আজকে আসবো এবং কালকে আমার ব্যাংক ব্যালেন্স কোটিপতি হয়ে যাব কিংবা আমি গাড়ি বাড়ির মালিক হয়ে যাব, তাহলে আমি বলবো ভাই এখনই আপনি স্কিপ করেন। আপনার দু হাজার পঁচিশে এসে ফ্রিল্যান্সিংয়ে আসতেই হবে না, কারণ এখন সময়টা ওইটা নাই যে আপনি সামান্য কম্পিউটার টাইপ করতে পারেন কিংবা এক্সেল পারেন কিংবা আপনি পাওয়ার পয়েন্ট পারেন, আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে অনেক কিছু করে ফেলতে পারবেন। যেটি এটা এই সময় না আসলে, হুম এটা এই যুগে আসলে নাই। সো এইটার যুগ শেষ হয়ে গেছে বারো তেরো বা চোদ্দোতে, বাট আপনি এখন দু হাজার পঁচিশে এসে এই সিম্পল স্কিলগুলো দিয়ে আপনি আসলে ক্যারিয়ারে ভালো কিছু করতে পারবেন না। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর দিতে পেরেছি। যদি আপনাদের এরপরও কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে সেটা নিয়ে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।